নমস্কার বন্ধুরা, আপনি প্রতি মাসে 5000 টাকা করে ইনভেস্ট করতে চান, মনে করলাম আপনি ওই বছর পাঁচেকের মতো ইনভেস্ট করবেন। এইবার তাহলে আপনার জন্য সেরা ইনভেস্টমেন্ট অপশান কোনটা হবে? এইবার দেখুন, যখনই আপনি ইনভেস্টমেন্ট অপশান খুঁজবেন তখন দেখবেন দুটো জিনিস, একটা হলো রিস্ক আর একটা হলো রিটার্ন। আর জেনারেলি এটা দেখা যায় যে যেখানেতে রিস্ক একদম কম থাকে সেখান থেকে রিটার্নটা একটু কম পাওয়া যায়, আর যেখানে রিস্কটা বেশি সেখানে রিটার্নটাও বেশি। তো এই ভিডিওতে আপনাদেরকে আমি কতগুলো অপশান বলবো, রিস্ক কম থেকে শুরু করে রিস্ক বেশি পর্যন্ত। তো শুরু করা যাক। সবার প্রথমে যে অপশানটার কথা বলবো এটা একেবারেই রিস্ক ফ্রি অপশান, যাকে বলে গ্যারান্টেড রিটার্ন অপশান। তো এইখানে আপনি যে টাকাটা ইনভেস্ট করছেন, যেদিন ইনভেস্ট করছেন সেদিনই আপনি জেনে যেতে পারবেন যে 5 বছর পরে আপনি কত টাকা পাবেন। আর এটা হলো পোস্ট অফিসের 5 বছরের আরডি। তো পোস্ট অফিসের 5 বছরের আরডির ইন্টারেস্ট রেট হচ্ছে 6.7%। এইবার এখানে যদি আপনি প্রতি মাসে 5000 টাকা জমা করেন এবং যদি আপনি 5 বছরের জন্য ইনভেস্ট করেন, তাহলে আপনি টোটাল কত টাকা ইনভেস্ট করছেন? 3 লাখ টাকা ইনভেস্ট করছেন। এবং 5 বছর পরে আপনার এই জমা টাকার উপর আপনি 56,830 টাকা সুদ পাবেন এবং আপনার ম্যাচুরিটি ভ্যালু আসবে 3,56,830 টাকা। এখানে ইনভেস্টমেন্টের সুবিধা এটাই যে এখান থেকে গ্যারান্টেড রিটার্ন পাওয়া যাচ্ছে, আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট মানে যেটা আসল টাকা সেটা সম্পূর্ণ সুরক্ষিত থাকছে এবং তার উপরেতে আপনি সুদও পাচ্ছেন। তো যদি আপনি এরকম ইনভেস্টার হন যে একদমই রিস্ক নিতে চান না এবং আপনি চান যে আপনার ক্যাপিটাল সম্পূর্ণ সুরক্ষিত থাকুক, রিটার্ন কম হলেও চলবে, তাহলে আপনার জন্য এটা একটা ভালো অপশান হতে পারে। এরপর সেকেন্ড যে অপশানটা থাকছে সেটা হলো বিভিন্ন যেসব ন্যাশনালাইজড ব্যাংক আছে, গভর্নমেন্ট ব্যাংক আছে, তাদের আরডি। এবার আমি দেখলাম যেগুলো বড় বড় ন্যাশনালাইজড ব্যাংক, যেমন ধরুন SBI, PNB, bank of Baroda, এ সবারই দেখছি আমি যে যদি আপনি 5 বছরের রেকারিং ডিপোজিট দেখেন তাদের ইন্টারেস্ট রেট হচ্ছে 6.5%, মানে পোস্ট অফিসের যে রেকারিং ডিপোজিট তার থেকেও কম। এবার এখানে যদি আপনি প্রতি মাসে 5000 টাকা আরডি করেন এবং 5 বছরের জন্য করেন, তাহলে টোটাল আপনার ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট হচ্ছে 3 লাখ টাকা, আর সেই টাকার উপরে আপনি ইন্টারেস্ট পাচ্ছেন 54,954 টাকা। তো টোটাল আপনার ম্যাচুরিটি ভ্যালু কত আসছে? 3,54,954 টাকা। তাহলে আমি এখানে কি দেখতে পাচ্ছি যে পোস্ট অফিসের যে রিটার্নটা আসছে তার থেকেও হাজার দুয়েক টাকা কম পাচ্ছি। এরপরে আমি দেখব কিছু প্রাইভেট ব্যাংক, যেগুলো খুব নাম করা প্রাইভেট ব্যাংক, সেই ব্যাংকের আরডিতে কেমন ইন্টারেস্ট দিচ্ছে। টপ 3 প্রাইভেট ব্যাংকের মধ্যে যদি আমি দেখি সেটা হচ্ছে HDFC bank, ICICI bank, Axis bank. এদের যদি আমি 5 বছরের আরডি দেখি, এখানে কিন্তু তুলনামূলকভাবে আরডির ইন্টারেস্ট রেটটা কিন্তু ভালো। এখানে দেখতে পাচ্ছি আমি 7% হারে 5 বছরের আরডিতে ইন্টারেস্ট দিচ্ছে। তাহলে যদি আমি 5000 টাকা আরডি করি, তাহলে আমি যদি প্রাইভেট ব্যাংকে করি তাহলে আমি বেশি রিটার্ন পাবো, কারণ এখানে ইন্টারেস্ট রেট হচ্ছে 7%। দেখা যাক কত পাওয়া যায়। যদি আমি 5000 টাকা আরডি করি 7% ইন্টারেস্ট হিসাবে, আপনার টোটাল ম্যাচুরিটি ভ্যালু আসবে 3,59,604 টাকা। তাহলে আমি দেখতে পাচ্ছি যে এই তিনটে অপশানের মধ্যে পোস্ট অফিসের আরডি, গভর্নমেন্ট ব্যাংকের আরডি আর টপ প্রাইভেট ব্যাংকের আরডি, এর মধ্যে তো আমি বলবো যে এইটাতে সবথেকে ভালো রিটার্ন পাওয়া যাচ্ছে। তো এই যে ইনভেস্টমেন্ট অপশানগুলোর কথা এতক্ষণ বললাম, এইগুলো সবই একদম virtually risk free investment option. এখানে গ্যারান্টেড রিটার্ন পাওয়া যায়। যেদিন আপনি ইনভেস্ট করছেন সেদিনই আপনি জেনে যাবেন যে আপনি ম্যাচুরিটির পরে কত টাকা পাবেন। কিন্তু এই গ্যারান্টেড রিটার্ন অপশানের সবথেকে বড় ডিসঅ্যাডভান্টেজ যেটা, সেটা হলো ইনফ্লেশান। ইনফ্লেশান কিন্তু আপনার টাকার মূল্যটা কমিয়ে দেবে। ভারতে তো অ্যাভারেজ ইনফ্লেশানে আপনার 6.5 থেকে 7%, আর আপনার এই রেকারিং ডিপোজিট থেকেও এই ইন্টারেস্ট পেলেন ওই 6.5 থেকে 7%। তার মানে আলটিমেটলি যদি দেখা যায় যে আপনার টাকার ভ্যালুর কিন্তু পরিবর্তন হলো না। আপনি দেখতে পাবেন যে হ্যাঁ, অ্যামাউন্ট হিসাবে টাকার অ্যামাউন্ট কিছু বেড়েছে ঠিকই, কিন্তু মূল্যবৃদ্ধির কারণে সেই যে টাকাটার ভ্যালু যেটা 3 লাখ বেড়ে 3,56,000 বলুন বা 3,59,000 হয়েছে, সেটা কিন্তু ওই সময় দাঁড়িয়ে আজকের দিনে 3 লাখ টাকারই সমান হয়ে যাবে। তার মানে ঘুরিয়ে ফিরিয়ে এটা বলা যেতে পারে যে আপনার টাকার অ্যাকচুয়ালি কিন্তু কিছু গ্রোথ হলো না। আর সেই কারণের জন্যই আপনাকে যদি গ্রোথ অপশান খুঁজতে হয় তাহলে কিন্তু একটুখানি রিস্ক নিতে হবে। তো খুব বেশি রিস্ক না নিয়ে একটা মডারেট রিস্ক নিয়ে আমি কি করতে পারি, হাইব্রিড মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারি। এইবার আপনি ভাববেন যে হাইব্রিড মিউচুয়াল ফান্ড সেটা কি জিনিস? দেখুন, হাইব্রিড মিউচুয়াল ফান্ডে কি হয়, এখানেতে দু ধরনের অ্যাসেটে ইনভেস্ট হয়। একটাকে বলা হয় ইকুইটি অ্যাসেট। ইকুইটি অ্যাসেট মানে বিভিন্ন কোম্পানির শেয়ার, সেই কোম্পানির শেয়ারেতে ইনভেস্ট হবে। শেয়ারের ইনভেস্টমেন্ট কিন্তু রিস্কি, কিন্তু সাথে সাথে রিওয়ার্ডিংও, মানে এখান থেকে ভালো রিটার্ন পাওয়া যায়। আর কিছুটা টাকা ইনভেস্ট হবে ডেট ইনস্ট্রুমেন্ট। ডেট ইনস্ট্রুমেন্ট কিন্তু কম্পারেটিভলি লো রিস্ক, কিন্তু এখানে আবার রিটার্নটাও কম। তো এই যে ডেট আর ইকুইটি, এই দুটো জায়গাতে মিলিয়ে মিশিয়ে ইনভেস্ট হবে। এইবার এইটাকে এই জন্যই বলা হয় হাইব্রিড ফান্ড। তো হাইব্রিড ফান্ডের দুটো ক্যারেক্টারিস্টিক্স থাকছে, এখান থেকে মোটামুটি ভালো রিটার্নও পাওয়া যায়, আবার এটা রিস্কটাও তুলনামূলকভাবে কম। তো এইরকম একটা হাইব্রিড ফান্ডের নাম আপনাকে আমি বলতে পারি, যেটার নাম হলো HDFC balanced advantage fund. এই ফান্ডটার নাম এই জন্যই বললাম যে এই ফান্ডটা কিন্তু এই হাইব্রিড ফান্ড ক্যাটাগরির একটা খুব নামকরা ফান্ড, আর এটা হলো ব্যালেন্সড অ্যাডভান্টেজ ফান্ড। এইবার আপনার মনে প্রশ্ন আসবে যে ব্যালেন্সড অ্যাডভান্টেজ মানে কি? মানে এরা কি করে যে মার্কেটের উপর ডিপেন্ড করে ওরা ঠিক করে যে কতটা টাকা আমি ইকুইটিতে ইনভেস্ট করব আর কতটা ডেটে ইনভেস্ট করব। যখন দেখছে যে এই সময়তে ইকুইটিতে ইনভেস্ট করলে লাভ বেশি, তো ইকুইটির পোর্শনটা বাড়িয়ে দেয়। আবার যখন মনে হবে যে এই সময় ডেটটাতে ইনভেস্ট করলে ভালো হবে, তাহলে সেই সময় ডেটের পোর্শনটা বাড়িয়ে দেয়। তো এইভাবে এর পোর্টফোলিওটাকে এরা ব্যালেন্স করে, এই জন্য এর নাম হচ্ছে ব্যালেন্সড অ্যাডভান্টেজ ফান্ড। এইবার আজকের দিনে দাঁড়িয়ে যেদিন আমি এই ভিডিওটা বানাচ্ছি 3রা মে, তখন যদি দেখেন যে এই ফান্ড তার ইনভেস্টমেন্ট ব্রেকআপটা কীরকম, মানে এই ফান্ড কোথায় কত টাকা খাটাচ্ছে, তো সেখানে দেখা যাচ্ছে যে 67.38% টাকা তারা ইকুইটি প্রোডাক্টে ইনভেস্ট করবে। মানে 100 টাকার 67 টাকা 38 পয়সা তারা ইকুইটি প্রোডাক্ট বা বিভিন্ন কোম্পানির স্টক কিনে রেখেছে।
ডেট ইনস্ট্রুমেন্টেতে ইনভেস্ট করে রেখেছে 27.75% আর আদার্স ইনভেস্টমেন্ট আছে 4.87%। এইবার আপনি ভাবছেন যে ইকুইটিতে কোথায় ইনভেস্ট আছে, মানে কোন কোন কোম্পানি শেয়ার কিনে রেখেছে। দেখুন, অনেক কোম্পানি আছে, প্রায় 136টা কোম্পানি শেয়ারেতে এই মিউচুয়াল ফান্ডেতে ইনভেস্ট আছে। আপনাকে আমি টপ 10 বলছি, মানে ম্যাক্সিমামটা যেখানে ইনভেস্ট আছে। লিস্টটা আপনাকে শো করছি। দেখুন, সবগুলোই কিন্তু খুব নাম করা কোম্পানি। যেমন ধরুন HDFC bank, কে নাম না জানে, Coal India, State Bank, ICICI Bank, NTPC, NTPC মানে National Thermal Power Corporation Limited. আমাদের এই যে পাওয়ার প্ল্যান্টগুলো আছে না, এগুলো ম্যাক্সিমামই NTPC। তারপরে ধরুন লার্সেন অ্যান্ড টুব্রো, দিগ্গজ কোম্পানি বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার বিল্ডিং করার জন্য, Reliance Industries Limited, Infosys, ITC, Power Finance Corporation. তো এগুলো সব বড় বড় কোম্পানি, এই সব কোম্পানির শেয়ারেতে এখানে ইনভেস্ট আছে। আরও অনেক কোম্পানি আছে, সবগুলো আপনাকে দেখালাম না, টপ 10 কোম্পানি যেখানে ইনভেস্ট আছে সেটাকে দেখালাম। এরপরে ডেট অ্যালোকেশান। ডেট মানে বুঝতেই পারছেন যে এইখানে ইনভেস্ট করলে আপনি একটা ফিক্সড রিটার্ন পাবেন। সেখানে কোথায় কোথায় ইনভেস্ট আছে দেখুন, গভর্নমেন্ট অফ ইন্ডিয়াতেই ইনভেস্টমেন্ট আছে 15.31%। তারপরে সার্টিফিকেট অফ ডিপোজিট, এটা অনেকটা ওই ফিক্সড ডিপোজিটের মতো। ট্রেজারি বিল, এটাও RBI issue করে, তো এটাও একদম ফিক্সড রিটার্ন ইনস্ট্রুমেন্ট। তারপরে কমার্শিয়াল পেপার আছে, নন কনভার্টেবল ডিবেঞ্চার্স আছে, বন্ডস আছে, বন্ডেতে ইনভেস্টমেন্ট আছে, গভর্নমেন্ট বন্ডস আছে। তো দেখতেই পাচ্ছেন যে ডেট ইনস্ট্রুমেন্টে টোটাল 27%-এর ব্রেকআপটা আমি দিয়ে দিচ্ছি পার্সেন্টেজ ওয়াইজ, আপনি লিস্টটাও দেখে নিতে পারেন। এরপরে আদার্স কিছু ইনভেস্টমেন্ট অপশান আছে। আদার্সের মধ্যে কি আছে, যেমন ধরুন আমি রিটের কথা বলেছিলাম, রিট আর INVIT। Writ নিয়ে অলরেডি একটা ভিডিও বানিয়েছি, আপনি দেখে নিতে পারেন রিট ব্যাপারটা কি। রিট মানে হলো রিয়েল এস্টেটের ইনভেস্টমেন্ট। তো এই রিয়েল এস্টেটে ইনভেস্ট আছে। পুরো ব্রেকআপটা আপনাকে শো করলাম, আপনি দেখে নিন কোথায় কোথায় ইনভেস্ট আছে। এইবার ঠিক আছে, বুঝে গেলাম যে আপনি বললেন যে ব্যালেন্স অ্যাডভান্টেজ ফান্ডে ইনভেস্ট করার কথা। তো এই ফান্ডে এবার কেমন রিটার্ন পাবো? দেখুন, আগামী দিনে আপনি কেমন রিটার্ন পাবেন সেটা আজকে আমার পক্ষে বলা সম্ভব না। রিকারিং ডিপোজিটে যেমন আজকের দিনে দাঁড়িয়েই বলে দিতে পারি যে আপনি 5 বছর পরে কত টাকা পাবেন, এইখানে কিন্তু সেটা বলা সম্ভব না। একটা গেস করতে পারি, আগে কীরকম রিটার্ন এসেছে সেটা আপনাকে বলতে পারি। একটা লিস্ট আপনাকে আমি শো করছি, এটাকে বলা হয় হিস্টোরিক্যাল SIP return, মানে অতীতে কীরকম রিটার্ন এসেছে। অতীতে এক বছর যদি আপনি SIP করতেন 1000 টাকা, তাহলে আজকের দিনে ভ্যালু কত পেতেন, 2 বছর আগে যদি SIP করতেন তাহলে কত পেতেন। এইভাবে পুরো লিস্টটা আপনাকে আমি শো করেছি। এখান থেকে আপনি অ্যানুয়ালাইজ রিটার্নও কীরকম এসেছে সেটাও দেখতে পাবেন। তো জাস্ট আপনাকে আমি একটা জিনিস বলি, যেমন ধরুন 5 বছর আগে যদি আপনি এই ফান্ডেতে SIP করতেন, আপনি যদি 1000 টাকায় ইনভেস্ট করতেন এই ফান্ডেতে SIP হিসাবেতে প্রতি মাসে, তাহলে তার আজকে ভ্যালু হয়ে যেত 1,12,526 টাকা 5 পয়সা। এইবার আপনি তো প্রতি মাসে 5000 টাকা করতে চান, যদি আপনি 5000 টাকা করতেন তাহলে কত আসতো সেটা আমি নিচে দেখুন বক্স করে দিয়েছি, তার ভ্যালু আসতো আজকে এর 5 গুণ, তার মানে আসছে কত 5,62,630 টাকা। কারণ আপনি বুঝতেই পারছেন যে আপনি যেই সব ফিক্সড রিটার্ন ইনস্ট্রুমেন্টগুলো সেইগুলো কত আসছিল 3,56,000 থেকে 3,60,000 এইরকম একটা, আর এখানে তার থেকে প্রায় 2 লাখ টাকার মতো বেশি পাচ্ছে।
এবার বেশি পাচ্ছেন এই কথাটা বলছি মানে এই নয় যে বেশি পাবেনই, কারণ এইটা আমি বারবার বলছি যে যখনই আপনি এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন কখনোই কিন্তু গ্যারান্টেড রিটার্ন এই কথাটা বলতে পারবো না। এটা একটা পসিবিলিটি আছে যে এরকম একটা রিটার্ন পাওয়ার, তার মানে এই নয় যে এটা আপনি পাবেনই। আর একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হলো যে যখন আপনি ফিক্সড রিটার্ন ইনস্ট্রুমেন্টেতে ইনভেস্ট করছেন কখনো আপনার টাকা কিন্তু কমে যাবে না। যে টাকাটা আপনি ইনভেস্ট করছেন, ধরুন 3 লাখ টাকা, সেই 3 লাখ টাকার উপরেতে প্রতি মাসে মাসে ইন্টারেস্টটা অ্যাড হতে থাকবে বা কোয়ার্টারলি ইন্টারেস্টটা অ্যাড হতে থাকবে। তো আপনার টাকার ভ্যালু কি কোনোদিন কমবে? কমতে থাকবে না। কিন্তু এইখানে এসআইপিতে অনেক সময় এমন হতেই পারে যে আপনি যে টাকাটা ইনভেস্ট করেছেন তার থেকেও আপনার ভ্যালু কমে গেছে। দেখলেন যে 2 বছর পরে আপনি জমা করেছেন যা, 2 বছর পরে আপনার ভ্যালু তার থেকেও কমে গেছে। এই রকম ব্যাপার স্যাপার কিন্তু চলবে, মানে কখনো আপ ডাউন চলবে। তবে হ্যাঁ, যদি আপনি ধৈর্য ধরে থাকেন, 5 বছরের জায়গায় যদি দরকার হয়, হতে পারে এরকম যে 5 বছর পরেও দেখছেন যে ভ্যালুটা আপনি খুব একটা বেশি পেলেন না, সেক্ষেত্রে আপনাকে আরও 2 বছর ওয়েট করে যেতে হবে। যখনই সময় আসবে, একটা না একটা সময় তো আসবে, একটা ভালো সময় আসবে। যেমন এখন একটা ভালো সময় চলছে স্টক মার্কেটে, এরকম আবার একটা ভালো সময় চলবে। ইকোনমিকে এরকম সাইকেল চলে, 5 বছর, 6 বছর, 7 বছর ছাড়া ছাড়া একটা করে সাইকেল আসে মার্কেটে, বুম যেটাকে বলে, মানে খুব ভালো থাকে মার্কেটটা সেই সময়। তো সেই সময়ের জন্য আপনাকে ওয়েট করে থাকতে হবে, কন্টিনিউয়াসলি আপনি ইনভেস্ট করবেন। এবার ভালো সময়টা যখন আসবেন, দেখে শুনে দেখবেন ভালো রিটার্ন আসছে, তখন বিক্রি করে দেবেন। তো আপনি বুঝতে পারলেন যে যখন আপনি রিস্কটা বেশি নিলেন, ভোলাটিলিটিটা বেশি আছে, আপনাকে টাইট হয়ে বসে থাকতে হবে, তাহলে কিন্তু আপনি তার রিওয়ার্ডটা পাবেন, রিটার্নটাও পাবেন এবং ওর থেকে অনেক ভালো রিটার্ন পাবেন। কিন্তু তার জন্য আপনাকে রিস্কের নেওয়ার যে ক্ষমতাটা সেটা রাখতে হবে। এইবার সিদ্ধান্ত আপনার যে আপনি কি করবেন। আপনি যদি রিস্ক নিতে না চান এবং কম রিটার্নে খুশি থাকেন, তাহলে আপনি ওইখানে ইনভেস্ট করবেন। যদি আপনি রিস্ক নিতে চান, রিস্কি হয়তো ইনভেস্ট করতে চান, তাহলে আপনি মিউচুয়াল ফান্ড অপশানটা নিতে পারেন। এবার আপনাকে আমি এক্সাম্পল হিসাবে HDFC balanced advantage ফান্ডের কথা বলেছি। তো শুধুমাত্র HDFC balanced advantage fund আছে এমন তো নয়, এই ক্যাটাগরিতে আরও অনেক ফান্ড আছে। তো এই ব্যালেন্সড অ্যাডভান্টেজ ফান্ড নিয়ে আমি একটা ডিটেল ভিডিও বানিয়েছি। তো এই ভিডিও থেকে আপনি জানতে পেরে যাবেন যে ব্যালেন্সড অ্যাডভান্টেজ ফান্ড ক্যাটাগরিতে আর কোন কোন ফান্ড আছে, এই ফান্ডের সুবিধা অসুবিধা সম্পূর্ণ আপনি জেনে যেতে পারবেন। তো যদি আপনি ডিসাইড করেন যে ব্যালেন্সড অ্যাডভান্টেজ ফান্ডেতে ইনভেস্ট করবো বা এখানে এসআইপি করবো, তাহলে সেই ভিডিওটা আপনার জন্য খুব ভ্যালুয়েবল হতে পারে।